কেসটা কি হলো?
আরে লাগছে, আর পিঠে লাগছে।
পিঠে লাগছে না, পিঠে লাগছে না।
পিঠে লাগছে হচ্ছে কি?
ও আমি ও আমি এইরকম ভাবে করেছি বলে তো ওনার লজ্জা করতে শরম লাগতেছে না?
আরে তোলো, পিঠে লাগছে।
বউ করলে শরম লাগে না? ও আর যখন ওই সেদিনকে গোবরডাঙ্গা অভিনয় মারতে গেছিলেন, সঙ্গে সঙ্গে বাচ্চা এরম করলে মজা লাগছিল, মজা লাগছিল তাই না? মজা তো লাগবে, মজা লাগার জন্যই তো করেছেন। হ্যাঁ, যদি কোনোদিন সুযোগ পাই না, ওই যে কি চড়ান চড়াবো আমি তা বলার মতো না। একেবারে ওরমভাবে নাটক যদি কোনোদিন যদি না লেখেন আপনি, হ্যাঁ, এমন এই ঠাস করে মেরে, এমন ঠাস করে মেরে দেবো। দিয়ে বলবো কি, ও সরি ভুল হয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে।
চলো কলা মিনিট করতে হবে।
বাল ওর কথা বলার সঙ্গে সঙ্গে বকল বিটির কথা সঙ্গে সঙ্গে কি বলা পুরুষ হয় নাকি বাল? হ্যাঁ, ওর কথা বললি সঙ্গে তেলে বেগুনে জ্বলে ওঠে, তেলে বেগুনে জ্বলে উঠেছে নাকি? যখন আমি বলেছি এক মাস আমি ভিডিও করবো না, ওরে নিয়ে করো, তখন কুমার মধ্যে কামড়ায় উঠেছে না? মানে একটু কসলা কসলি করা যায় তাই তো? হ্যাঁ, কসলা কসলি করা যায়, এরকম গাঁড় মারিয়ে দিবানে কসলা কসলি করা যায়, বুঝতে পেরেছেন তো? চ্যানেলটা খুলেছি আমি, ওখানে যতই কোনো বিটি মানুষ নিয়ে আসেন না কেন, এই বিটি না হলে কোনো রিচ উঠবে না বলে রাখলাম। নাটক মানে যত কিছু বালের এক বাতা রয়েছে আমার। উনি বলে, উনি বলে, উনি বকেলের দিকে নজর, ওই মাগের দিকে নজর,
মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে। যেটা সত্যি সেটাই বলেছি। হ্যাঁ, একবারও তো বলতে পারতেন আপনি যে না তুমিই করবে, তখন তো বলতে পারেননি। যেমনি বলি সঙ্গে সঙ্গে ওর কাছে ফোন করে ওরা মানাস কাটা বলা ওরা বুড়ো বিটিরে নিয়ে উনি কসলা কসলি মারান। শুনে শুনে ওটা নাটক মারছেন নাকি? হ্যাঁ, এনার কথা মুখ ফুটের কথা বেরোচ্ছে না।
কি বলবো, তোমার কার্যকলাপগুলো দেখছি আমি।
কি বলবো, যেটা বাস্তব সেটাই তো বলেছি, যেটা সত্যি সেটাই বলেছি। আমি কিছু বলি তেলে বেগুনে জ্বলিয়ে ওঠে, ফস ফস করে ওঠে।
চলো চলো ভিডিও করতে হবে।
আমি পারবো না ভিডিও করতে, যান না মাগিরে ডেকে নিয়ে আসেন না, আপনি ভিডিও বানান। আমি যা বলেছি সত্যি বলেছি। আমি এক মাসের নিচে, এক মাস ওভার হবে তোমার ভিডিও বানাবো হয়েছে, দেখবো আপনার সাথ দেয় কি। আমি দিই না আপনার ওই প্রীতির ওই বিটি দেয়। কেন বিয়ে করিলেন না গোবরডাঙ্গায়? হ্যাঁ, সে বউ আসছে না, হ্যাঁ, এসে পা টেপছে না, ওল পায়ে টেপছে না, আপনারা এরকম আদর করছে না, করছে না? না আনার কথা নেই, দেখ তোর বাপের আনার কোনো কথা নেই।
কি বলবো, তোমার কথার কোনো উত্তর নেই আমার কাছে।
কি বলবো মানে? ও উত্তর থাকবে কি করে? উত্তর নেই, থাকবেই তো না, উত্তর থাকবে না আপনার, কোনো উত্তর থাকবে না। আমি অন্যায় করলে তো আমার গোষ্ঠী ষষ্ঠী পুজো করেন আপনি, কেন ও অন্যায় করলে তো ষষ্ঠী পুজো করেন না? কি সুন্দর অভিনয়টা করল।
এরম করে ধরল কেন? আমি ধরছি বললাম না মান সম্মান যাচ্ছে, এরকম ইজ্জত যাচ্ছে, এটা তো আমি করবো। ওর নামে কিছু বললেই তেলে বেগুনে জ্বলে ওঠে, তো না শুনতে ইচ্ছে করে না। বাহ, নাটক আর ইয়ে করতেছে।
ফ্রিজটা ভেঙে যাবে কিন্তু।
আমার বাপ কিনে দিয়ে গেছিল।
হ্যাঁ, তোমার বাপ কিনে দিয়েছিল।
হ্যাঁ, আমার বাপই কিনে দিয়েছিল।
হ্যাঁ,
আমার বাপ ফ্রিজটা কিনে দিয়েছিল বলে তো ঠান্ডা জল খাতে পারছে।
কারেন্টটা কার কার টাকায় পড়ে কারেন্টটা?
হ্যাঁ, কারণ আমার বাপ যদি সবই দেয় তাহলে আর
সে ওই ঘোড়া কিনে,
আপনি বাপ ডাক শুনবেন কি করে?
ওই ঘোড়া এক কিনে দিছে, কিনে দেওয়াতে সেই মানে ইলেকট্রিক বিল দিতে গেলেই তো আমার জীবন বেরোয় যাচ্ছে।
যত দোষের নাটক। যেমনি আমি বলেছি, আমি ফিরে কথা অন্য লাইনে চলে যাচ্ছে। কেন ওই বিটির তো কথাই বলবেন না, বকুল মাগির কথা বলেন। বলেন কি আনবো?
কি আর বলবো,
কেন ভাল লাগতেছে না?
না কিছু বলার নেই।
ওই তো এখন তো আর কিছু বলারই থাকবে না। ধরেন নাড়ি দিয়ে আসেন। বলছি না নাড়ি দিতে কোথায় যাচ্ছে? ধরেন নাড়ি দিয়ে আসেন। না তো।